আসসালামু আলাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দুপুরবেলায় অনেক সময় রান্না করতে ঝামেলা হয়ে যায়, মানে কোন সবজির সাথে কোনটা মানাবে বা কী দিয়ে রান্না করলে ভালো হবে সেটারই হিমশিম খেতে হয়। পাশে অনেক সবজি ছিল, কিন্তু কী দিয়ে কী রান্না করবো বুঝে উঠতে পারছিলাম না। তো চিন্তা করলাম যে বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই রান্না করা যাক। তাই আমি ওদের পছন্দ মতোই রান্না করেছিলাম। আমি এই সমস্ত সবজিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তারপর আদা আর রসুন দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে দিয়ে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা সবজিগুলো। তো দিয়ে দিচ্ছি সামান্য সয়া সস আর গোলমরিচের গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে সবজিটাকে হাই হিটে সেদ্ধ করে নেব। সবজি থেকে যে পানিটা বেরো হবে সেই পানিটা শুকানো সাথে সাথে সবজিটা আমার সেদ্ধ হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে ভালো করে সবজিটাকে হাই হিটে সেদ্ধ করে নিচ্ছি। সবজির পানিটা শুকিয়ে আসছে। এদিকে আমি একটা ফ্রাই প্যানে চারটা ডিম আমি ভেজে নেব। সামান্য তেল দিয়ে আমি চারটা ডিম আমি ভালো করে ভেজে নেব। নেড়ে আমি ঝরঝরে করে একটু ডিমটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখন সে ভাজা আমি সবজির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং হাই হিটে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে এখন আমি আমার রাইস কুকারে ভাত রান্না করা ছিল, আমি সেই ভাতটাকে আমি দিয়ে এই ফ্রাইড রাইসটাকে তৈরি করব। এবার আমি ভাতগুলোকে দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি সয়া সস।
তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর টেস্টিং সল্ট। সব উপকরণ দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে হাই হিটে ভেজে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমার ফ্রাইড রাইসটা তৈরি হয়ে যাবে। এখানে আমার সবজিটা নষ্ট হবে না এবং এখানে আপনার সব সবজির ভিটামিনটাই পেয়ে যাচ্ছেন এবং বাচ্চারা এটা মজা করে খাবে। আর এইটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। অনেক সময় সবজি রান্না করলে সবজিগুলো নষ্ট হয়ে যায় বা খেতে চায় না, তাই এভাবে মাঝে মাঝে রান্না করে দিলে ওরা খুব মজা করে খেয়ে নেয়। এবং সাথে ছিল বেগুন ভাজি আর ছোটো ইলিশ মাছ আর ছিল টমেটো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।